তো আসসালামু আলাইকুম, সবাইকে সালাম দিয়ে উত্তর দেবেন। তো তোমরা দেখতে পাচ্ছ পীরজাদা Abbas Siddiqi ভাইজানের স্বপ্নের রাজপ্রাসাদ নলেজ সিটি মাতৃসদন। এখানে সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা দেওয়া হয়। তো নলেজ সিটিটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো হাজার হাজার মানুষের সমাগম দেখা যায় প্রতি বছর। ঐতিহাসিক ইসালে সওয়াব 21, 22, 23শে ফাল্গুন পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত ইসালে সওয়াব কায়েম হয়। তবে আজকে তার শেষ দিন 23শে ফাল্গুন 2024। তো শেষ দিনে আমরা এখন তোমাদের দেখাচ্ছি Abbas Siddiqi ভাইজানের প্রতিষ্ঠিত নলেজ সিটির মাতৃসদন। এভাবেই প্রতিনিয়ত প্রতিটা সময় গড়বে এক একটা মাদ্রাসা, তারপরে হবে স্কুল, কলেজ। এভাবেই কিন্তু প্রতিষ্ঠানগুলো সময়ের অপেক্ষা, সময়ের সাথে সাথে সমস্ত ক্যামেরাতে ধারণ করছে নলেজ সিটির মাঠকে বা এই মাতৃসদনকে। তারা হয়তো বাড়িতে গিয়ে দেখাবে কিংবা স্মৃতি হিসাবে ধারণ করে রাখছে, এভাবেই কিন্তু রাখছে। তোমরা হয়তো অনেকেই এই নলেজ সিটির মাঠে এসেছো, আবার আসবে, পরবর্তী সময় আসবে। এভাবেই একদিন এই নলেজ সিটির মাঠ একটা আকর্ষণীয় স্থান বা দর্শনীয় স্থান হয়ে উঠবে। তো আমরা সেটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের লাইভের মধ্য দিয়ে। আমাদের আগামী পরশু দিনে আসছে ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত যে ইসালে সওয়াব, ইসালে একটা ভিডিও ধারণ করেছি আমরা। সেই ভিডিও আগামী পরশুদিন islamic group status অফিসিয়ালের মাধ্যমে 23শে ফাল্গুন শেষ দিন কিভাবে কাটলো, কেমন সমস্ত কিছু দেখবেন এই চ্যানেলের মধ্য দিয়ে। তাই ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ দেখা হাজার হাজার মানুষ আসছে এই নলেজ সিটির মাঠে। আমরা দূরে ওই যে আলো দেখতে পাচ্ছি, এক রাশ আলো দেওয়া আছে।
আমার নিজের নেটটা গান করেনি, ভালো নেট চলে না, ঝাপ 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 করছে।
সব দেওয়া আছে। কাজের মধ্যে দিয়ে কেন ডিস্টার্ব করিস? একটা কতই আছে দেখ, 100 720 আছে। যাই হোক, আমি একটু কাজের মধ্যে দিয়ে দেখছিলাম, ডিস্টার্ব হয়ে গেল। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে লাইভে, ওখানে যে শ্রোতা যে কত আসছিল Abbas Siddiqiর প্রোগ্রামটার সময়, সেটা তোমরা দেখতে পাবে। আমাদের চ্যানেলের লাইভ ভিডিওটা তোমরা দেখো, আজকের এখনের ভিডিও। তো সেই ভিডিওটা আমরা ইউটিউবে দেখতে পাবো, গেলেই দেখতে পাবো। এখন আমরা নলেজ সিটিটা ঘুরে ঘুরে দেখাই। নলেজ সিটির যে মাতৃসদন সেটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই বিল্ডিংটি সম্পূর্ণ চারতলা বিশিষ্ট বিল্ডিং তোমরা দেখতে পাচ্ছ। এখানে হাজার হাজার মানুষ জড়ো হয়ে আছে। এভাবেই কিন্তু ভালোবাসার টানে, ভালোবাসার খাতিরে, মহব্বতে ছুটে আসে দূর দূরান্ত থেকে 52 জেলার পীর, 52 জেলার ভক্ত মুরিদুল্লাহ। এভাবেই তারা এই ফুরফুরা জমিনটাকে ধন্য করে রেখেছে। সেই ফুরফুরা জমিনে কত মানুষ আসছে, বাংলা, আসাম, উড়িষ্যা, বিহার, মেঘালয়, এরকমভাবে বহু দূর থেকে মানুষ আসে, সমাগম করে। প্রতি বছর 21, 22, 23শে ফাল্গুন আসে এই ফুরফুরা জমিনে। সাথে সাথে আসে Abbas Siddiqi ভাইজানের স্বপ্নের রাজপ্রাসাদ নলেজ সিটির মাঠে। এখানে তোমরাও আসবেন, এখানে অনুদান দেবেন, সাহায্য সহযোগিতা করবেন, যে যার মতো করে পাশে থাকবেন। অনেকেই এই নলেজ সিটি নিয়ে অনেকেই মন্তব্য তুলে, অনেকে অনেক কিছু বলে যে পীরজাদা Abbas Siddiqi ভাইজান এই নলেজ সিটি যা কিছু মানুষ দিচ্ছে, দান খয়রাত করছে, সমস্তটা নাকি তার নিজের পকেটে নিয়ে নিচ্ছে বা তার নিজের পুঁজি করে নিচ্ছে, এরকমটা বলে। তো তোমাদের সেই ভুলটা ভেঙে যাবে। আজকে আমাদের চ্যানেলের ভিডিও দেওয়া আছে, এখনও দেখতে পাচ্ছ। যে কোনো জিনিসের একটা সময় লাগে। এই যে উঁচু নিচু জায়গা, এই ভূমিটা বা এই জমিটা সম্পূর্ণ উঁচু নিচু, এই জমিটাকে সমান করতে বা ভরাট করতে একটা সময় লাগে। অতএব আমাদেরকে সময় দিতে হবে, ওই জন্যই হয়তো দেরি হচ্ছে। আমরা দেখেছিলাম বা তাদের কর্মীদের মুখে শুনেছিলাম, তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে নলেজ সিটির মাঠে কি আদৌ কি সমস্ত কিছুগুলো, যেসব প্রকল্পগুলো বা যেসব প্রতিষ্ঠানগুলো করার প্রচেষ্টা করা হচ্ছে বা Abbas Siddiqi ভাইজান বলেছে, সেগুলো কি হবে? তো আমরা তাদের কর্মী বা যারা সদস্য আছে তাদের মুখ থেকে শুনেছিলাম যে হ্যাঁ অবশ্যই হবে। তো দেরি হচ্ছে এই কারণে, এই যে মাঠগুলো উঁচু নিচু, এগুলো সমান করতে হচ্ছে, রাস্তাঘাট করতে হচ্ছে, একটা সময়ের দরকার, এই জন্যই। তো আমরা অপেক্ষা করব, ওয়েট করব, দেখি কতদিনে হয়। তো আশা করি হবে, কারণ যেহেতু আমরা দেখতে পাচ্ছি মাতৃসদন হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ আসছে, প্রচুর মানুষ আছে। তো এখন শেষের পর্যায়ে অনেকেই চলে যাচ্ছে যে যার মতো করে। তো এভাবেই চলে যাবে সবাই, সময়ের সাথে সাথে একদিন দুনিয়া থেকে বিলীন হবে। তো যাই হোক, সেটা কথা নয়। তোমরা দেখছো আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। তো আমরা একটু ঘুরে ঘুরে এদিকটায় যাব। এদিকটা দিকে একটা দরজা আছে, আমরা শুরুতে একটা দরজা দেখেছিলাম, ওদিকটায় সবার জন্য হয়তো যেহেতু সামনের দিক তো তাই সবার জন্য প্রবেশ আছে। তো এদিকটা হয়তো কারণবশত কোনো এমার্জেন্সি বিষয়ের জন্য এই গেটটি করা হয়েছে, গেটটি খোলা আছে। আমরা একটু ভিতরের দিকে যাই, এখানে অনেক মানুষ বসে আছে। এই তক্তপোষটাতে, এখানটাতে পীরজাদা Abbas Siddiqi ভাইজান বসে ইসালে সোয়াবের 3 দিন। তো যাই হোক, আমরা এই ভিতরের দিকটা দেখতে পাচ্ছি, এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
ভিতরের দিকটা যদি আমরা একটু দেখাই, তো সম্পূর্ণটা আমরা যাচ্ছি না, এইখান থেকে একটুখানি আমরা দেখিয়ে নেব। দেখুন, এটা চারতলা বিশিষ্ট একটা বিল্ডিং আমরা দেখেছিলাম। তো ভিতরে যা আমাদের অনুমতি নেই অবশ্যই। এইটা হচ্ছে সিঁড়িপথ, এটা সিঁড়িপথ আছে। আর এদিকটা দেখুন, এই কত বড় একটা বিল্ডিং, উপর ওধার দিকে আরও সিসি ক্যামেরা সমস্ত কিছু দেওয়া আছে। তো আমরা যাচ্ছি না, যেহেতু আমাদের নিষেধ আছে। কোনো সময় যদি অনুমতি থাকে সে সময় আমরা নলেজ সিটির সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমরা দেখতে থাকো, আমি একটু দেখতে পাচ্ছি অনেকে ঢুকে যাচ্ছে, আমি এখন বেরিয়ে যাচ্ছি। অনেকটা দেখিয়ে দিলাম। এরপর আমরা ওই সাইডটা দিয়ে চলে যাব। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আছে, এভাবেই কিন্তু ছুটে আসে প্রতিনিয়ত, প্রতিটা দিন প্রচুর মানুষ আছে পীরজাদা Abbas Siddiqi ভাইজানের নলেজ সিটির মাঠে। তো এভাবেই সবাই আসছে, আমরাও আসছি, তোমরাও আসবে। তোমাদের জন্য, সবার জন্য এটা কোনো যে শুধু হিন্দু মুসলিম এরকম ভেদাভেদ নয় যে শুধু মুসলিমদের জন্য পীরজাদারা করেছে, হ্যাঁ মুসলমানের বাচ্চা করেছে, পীরের ঘরের ছেলে করেছে বলে তাই তো মুসলমানদের জন্য এমনটি নয়। দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, এক কথায় দুনিয়াতে যত মানুষ আছে সবার জন্য এই জায়গা খোলা। আপনারা আসবেন, দেখবেন, এই প্রতিষ্ঠানগুলিতে যে সব পরিষেবা দেওয়া থাকবে সেই পরিষেবাগুলি উপভোগ করবেন, সুযোগ সুবিধা নেবেন। হ্যাঁ, এভাবেই কিন্তু। আর আমরা নলেজ সিটির এই যে বিল্ডিংটা, এদিকটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা সাইড। রাত্রির ভিডিও হয়তো ওই জন্য ভালো মতো হচ্ছে না। যত সময় যায় তত রাত্রি গভীর হয়, আর তত মাঠ কিন্তু ফাঁকা হয়। আস্তে আস্তে এখানে হাজার হাজার মানুষ ছিল। আপনারা আমাদের ভিডিও দেখলে দেখতে পাবেন, আমাদের আর একটা ভিডিও আগে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সে ভিডিওতে তোমরা দেখতে পাবে এখানে হাজার হাজার মানুষের সমাগম ছিল। কিন্তু রাত্রি যত বাড়ে তত এই জমিন খালি হয়, সবাই চলে যায় সেই ফুরফুরা শরীফের যে দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি বা ছোটো হুজুর, পাঁচ হুজুর আরও সব ওই জায়গাতে সবাই যে থাকছে। এখানে 10টা পর্যন্তই মানুষ থাকবে, তারপরেই কিন্তু এখান থেকে আস্তে আস্তে সবাই বিদায় নেবে, কারণ এটা একটা ফাঁকা ময়দান আছে, হুজুরদের মেহমানখানা আছে, তো তারপরে হুজুরের থাকা জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, পাঁচ ওয়াক্ত নামাজের সমস্ত কিছুটাই করা আছে। সেই জন্য সেখানে থাকাটাই বেটার, অতএব সেখানে সবাই চলে যাচ্ছে এই জন্যই। তো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখন আমাদের লাইভটা আপাতত ছজন দেখছে, আপাতত ছজন দেখছে। তো আমাদের লাইভটা কেমন হচ্ছে বা ক্লিয়ার আওয়াজ আছে কিনা, ক্লিয়ার ছবি আছে কিনা একটু আমাদের জানাবেন। আমরা দেখতে পাচ্ছি এরকমভাবেই প্রচুর মানুষ আছে। এইখানে একটা বিল্ডিং আছে আমরা দেখতে পাই। তো এদিকটার দিকে যতদূর চোখ যায় একবেলা, তার জন্য হয়তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তার মধ্যে দিয়ে আলোর মধ্যে দিয়ে যতদূর চোখ যায় সবটাই কিন্তু নলেজ সিটির জায়গা বা এরিয়া। এখানেই কিন্তু এক একটা করে আমরা দেখতে পাচ্ছি। এখানে যেটা বলছিলাম যে উঁচু নিচু জায়গা আছে, দেখুন আস্তে আস্তে মাটি ফেলা হচ্ছে। দিনের বেলা হলে ভালো বুঝতে পারছেন, রাত্রিবেলা তো এদিকটা দিকে দেখি আমাদের এই যে এইটা রাস্তা করা আছে, এভাবে কিন্তু মাটি ফেলে ফেলে রাস্তা করা হচ্ছে। তো আর ভিডিও লম্বা করবো না। আমাদের চ্যানেলে ফুরফুরা শরীফে সব অনুষ্ঠিত হলো। তো তৃতীয় দিন 23শে ফাল্গুনের ভিডিওটি আমরা আপলোড করব আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। সেদিন তোমরা সাথে থাকবে, দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিওটি কেমন লাগছে সেটা জানাবেন। হয়তো আমরা তোমরা যেন ভ্লগ ভিডিও আমরা করি না, আমরা ইসলামিক ভিডিও তেমন কিছু বা আপনাদের মনের মতন তেমন উপস্থাপনা করতে পারি না। ভ্লগ ভিডিও করলে হয়তো একটা অভিজ্ঞতা থাকতো, যে কোনো জিনিসের একটা অভিজ্ঞতা থাকা দরকার। আমাদের সেটা হয়তো নেই, ভ্লগ ভিডিও করি না বলে হয়তো গুছিয়ে সাজিয়ে বলতে পারছি না আমরা, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই ছিল নলেজ সিটি মাতৃসদন। এখানে অনেক চিকিৎসা করা হয়, ফ্রিতে চিকিৎসা হয়। তো এভাবেই কিন্তু নলেজ সিটির মাটিতে আপনারা থাকবেন, আসবেন, যাবেন। এখানে কিন্তু আমরা ভিডিওটা শেষ করব। এতক্ষণ পর্যন্ত ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম।
লাইভ কাটেনি এখন, লাইভ কাটেনি।
কতজন আছে? 0।
ওখানটায় গেলে ভিউ বেড়ে যাবে, তুই দেখবি না।
তারপরে আমরা একটু আর একটু নলেজ সিটির মাঠটা একটু ঘুরে ঘুরে দেখব। প্রচুর মানুষ আছে, চলো আমরা ঘুরে ঘুরে দেখি। প্রচুর মানুষ এই সেলফি নিচ্ছে, যে যার মতো করেছে নলেজ সিটির এরিয়াকে বা মাতৃসদনকে ধারণ করছে। আমরা যদি দেখতে থাকি, নামটা একটু দেখানোর চেষ্টা করি। অতিরিক্ত আলো থাকার কারণে নামটাকে আমরা ধারণ করতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তোমরা দেখতে পাচ্ছ এই দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি ভক্ত মুরিদানরা তাদের মতো করে সবাই নলেজ সিটির মাঠটা বা ধারণ করছে, নিজেদেরকে সেই মাতৃসদনের সাথে নিজেদেরকে একটা করে ছবি সেলফি নিচ্ছে।
তুই খেয়ে দিয়ে এলে চলে যাও। তো আপনারা দেখতে পাচ্ছেন পীরজাদা Abbas Siddiqui নলেজ সিটি, সেই পীরজাদা Abbas Siddiqi আপনারা দেখতে থাকুন।
তো দেখতে পাচ্ছেন সে পীরজাদা Abbas Siddiqi ভাইজানের স্বপ্নের নলেজ সিটি। তো অনেকক্ষণ লাইভ দেওয়া হয়ে গেল, 15 মিনিট লাইভ। এত সুন্দর সে অপকারে সাজালো চরাচর, এসে কোন প্রকারে সাজালো চরাচর, চারিদিকে নভ করে। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন অপকারে সাজালো চরাচর। ধন্য ফুরফুরা ধন্য।
সবাইকে আমি ফ্রি খাওয়াবো, 50 নারী দল।
ফুল প্যান আছে তোমার ওই 26, 28, 30, 105, 26, 28, 30, 105।
তো আর কিছুক্ষণ লাইভে থাকবো। পীরজাদা Abbas Siddiqi ভাইজানের নলেজ সিটি থেকে এবার চলে যাব সে ফুরফুরা দরবার শরীফের চার শহীদের মাজার, সে দাদা হুজুরের মাজারের দিকে চলে যাব। তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, তো যতক্ষণ লাইভ চলবে ততক্ষণ আমাদের লাইভটা সম্পূর্ণ থাকবেন, লাইভ শেষ হওয়া পর্যন্ত সব সম্পূর্ণ থাকবেন যতক্ষণ লাইভ চলবেন। আর বেশিক্ষণ থাকবো না, আর কয়েক মিনিট থাকবো।
হ্যাঁ, সিঁড়ি ফেলে দিয়েছি। তাহলে ও ফেলে ও আচ্ছা।
আরে পানি যেতে থাকতে নিয়ে নেবো।
আজ কেন পৃথিবীটা লাগে ধন্য ফুরফুরা মরা ধন্য, ধন্য ফুরফুরা মরা ধন্য। আব্বাস ভাইজান, আব্বাস জিন্দাবাদ, জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। গরিব দুঃখীর পাশে, গরিব দুঃখিনীর পাশে। Your life.
বলো।
আজ কেন পৃথিবীটা মাঠ পুরো ফাঁকা, সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে ফুরফুরা দরবার শরীফ দিকে। তো আমরাও কিছুক্ষণ পর চলে যাব, যে ফুরফুরা দরবার শরীফ থেকে লাইভ দেওয়া হবে সেই দাদা হুজুরের মাজার থেকে। তো আপনারা সকালে ওই লাইভটাও দেখবেন, যে যেইভাবে এই Abbas Siddiqui ভাইজান নলেজ সিটি থেকে যেইভাবে লাইভ দেখছিলেন সেইভাবে সেই মোতাবেক ওখানেও লাইভ দেওয়া হবে ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুরের মাজারের সামনে। তো সেখানে সকলে লাইভ দেখবেন, সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন সবাই।
ছটায় বলেছে।
এই তো লালটো, ওই যে লাইট মারা।
এখন Abbas Siddiqui ভাইজানের এটা হচ্ছে Abbas Siddiqui ভাইজানের নলেজ সিটির পেছন দিকটা। দেখতেই পাচ্ছেন রং করা রয়েছে সাদা, আর ওই যে জাইলাগুলো।
তো আর ভিডিওটা বেশি লম্বা করবো না, এবারে লাইভ কেটে দেওয়া হবে, দিয়ে ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুরের মাজারের দিকে রওনা দেবো। তো লাইভ এবারে কেটে দেবো, থাকবো না লাইফে, লাইফ এবারে কেটে দেওয়া হবে। আর কিছুক্ষণ থাকবো, কয়েক মিনিট কিংবা কয়েক সেকেন্ড, বেশিক্ষণ থাকবো না। তাই বলছি তাড়াতাড়ি ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে আরও লোকজন জয়েন হতে পারে। আজ কেন পৃথিবী।
তখন গাড়ি আধ ঘন্টা তাও আসবে।
এই লাইভ করতে।
জানে।
এখানে।